করলাম। স্বাগত সবাইকে আজকের বাংলা ক্লাসে। আমরা আজকে পাঠ করব অমর একুশে গদ্য। আমরা এই গদ্যটা এখানে দিয়েছি, সবাই পিডিএফ ফাইলটা দেখেছো, এখানে অলরেডি আছে। এটা হচ্ছে আমাদের 21শে ফেব্রুয়ারিতে যখন বিশেষ করে 1947 সালে দেশ বিভাগের পর ভারত, পাকিস্তান, বাংলাদেশ আলাদা হওয়ার পরের ঘটনা হচ্ছে এই 21শে ফেব্রুয়ারির ঘটনা, যেটা 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে ঘটেছিল। শুধু 21শে ফেব্রুয়ারিতে ঘটেছিল এটা বললে ভুল হবে। এই ঘটনা আমরা তোমাদের সাথে পড়েছিলাম যে স্বাধীনতা দিবস, তারপরে 21শে ফেব্রুয়ারি নিয়ে একটা কিছু আলোচনা করেছিলাম, তারপরে তোমাদের সাথে বিজয় দিবস নিয়ে আলোচনা করেছিলাম। ওখানে কিন্তু আমি ঘটনাগুলো তুলে ধরেছিলাম যে 1947 সালে দেশ বিভাগ হয়েছিল। দেশ বিভাগের পর 1948 সালে ভুট্টু সাহেব প্রথম ঘোষণা করেন, ইয়াহিয়া না ভুট্টু, আমি নামটা এখন কনফিউশন আছি। তো উনি ঘোষণা করেন যে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। প্রথম 1948 সালে ঘোষণা করা হয়। তো এরপরে বাঙালিরা কিন্তু তীব্র আন্দোলন শুরু করে 1948 সালে। প্রথম ঘোষণা হয় 1948, অর্থাৎ দেশ বিভাগ হয় 47 সালে। পাকিস্তানিরা বাংলাদেশ এবং পাকিস্তান দুইটাকে ওরা করায়ত্ত করতে চায়। ওরা মনে করে যে না, বাংলাদেশে যদি বাংলা ভাষা থাকে তাহলে এদের মধ্যে একটা কি থাকবে, মানে একটা আলাদা দেশ ভাবনা থেকে যাবে, হয়তো স্বাধীন রাষ্ট্র পাওয়ার একটা ইচ্ছা থাকবে। ওই জন্য ওরা ভাবলো না, আমরা একটা ভাষা চালু করবো যে উর্দু, কারণ ওরা বাংলা ভাষা অনেক ক্ষেত্রে বোঝে না। তো উর্দু হলে সবাই, উর্দু হলে মানে উর্দু হবে অফিসিয়াল রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা বলতে কি, মাতৃভাষা আমরা বাংলা কথা বলতে পারবো, সমস্যা নেই, কিন্তু আমাদের পড়ালেখা, অফিস আদালত এসব ক্ষেত্রে উর্দু ব্যবহৃত হবে। বুঝতে পেরেছি কিনা? এটা ওরা বলতে চেয়েছে, মানে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এটা ঘোষণা দেয়। এতে শিক্ষিত জেনারেশন এটা বুঝে যায় ওদের চালটা, কারণ উর্দু যদি পাকিস্তানের রাষ্ট্রভাষা হয়, কিছুদিন পরে বলবে যে বাংলাদেশ ভারত, বাংলাদেশ আর পাকিস্তান দুইটা মিলে একটাই পাকিস্তান হবে, এটা স্বাভাবিক। তখন সরকার এমনি তখনও ওই অবস্থায় কিন্তু বাংলাদেশের পুরো ক্ষমতা কিন্তু ছিল পাকিস্তানের হাতে। বাংলাদেশ নাম মাত্র ছিল স্বাধীন, কিন্তু আসলে কিন্তু স্বাধীন ছিল না। বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ছিল পাকিস্তান, দুইটা মিলে কিন্তু কেন্দ্রীয় শাসনভার ছিল পাকিস্তানিদের হাতে। বাংলাদেশের কাছে একজন শাসক বসিয়ে দিয়েছে, কিন্তু মূল শাসন কার্যক্রম হতো সেন্ট্রালি পাকিস্তান থেকে। তো ওরা যখন উর্দুকে পাকিস্তান রাষ্ট্রভাষা ঘোষণা করে, বাঙালিরা খেপে যায় এবং তারা তীব্র আন্দোলন শুরু করে। এই আন্দোলনের প্রেক্ষাপটে ওরা চুপ চুপ হয়ে যায়, আবার চুপ হয়ে যায়, বেশ কিছুদিন চুপ থাকে। তো বাঙালিরাও এর মধ্যে আন্দোলন করার পর ওরা একটু স্থিমিত থাকে। কিন্তু দেখা যায় 1952 সালে খাজা নাজিমুদ্দিন সরকার থাকে, বাংলাদেশের সরকার ব্যবস্থা থাকে, এবং সে ঘোষণা করে যে 26 জানুয়ারি 1900, এখানে আছে দেখো আমাদের গদ্যের মধ্যে লেখা আছে, 1952 সালে 26 জানুয়ারি খাজা নাজিমুদ্দিন ঢাকায় ঘোষণা করে। ঢাকার এক অধিবেশনে, নিখিল পাকিস্তান মুসলিম লীগের অধিবেশনের সভা।
মিনহাজুর রহমান, নিজেকে মিউট করো। দেখো, নাজিমুদ্দিন ঢাকায় নিখিল পাকিস্তান মুসলিম লীগের অধিবেশনের সভাপতির ভাষণে একটি ঘোষণা করে যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। মানে ওই যে 1948 সালে যে ঘোষণা ভুট্টো সাহেব দিয়েছিল, ওই ঘোষণা রিপিট করে কে? খাজা নাজিমুদ্দিন 1952 সালে এগেইন আবার শুরু করে। 1948 সালে একটা আন্দোলন হওয়ার পর ওরা মোটামুটি চুপ থাকে, কিন্তু 52 সালে সে একদম ওরা পুরোপুরি প্রস্তুতি নিয়ে নেয় যে আমরা যদি বাঙালিকে বন্ধ করতে আমাদের পুরোপুরি প্রস্তুতি লাগবে। এই জন্য ওরা বেশ কিছুদিন সময় নেয় এবং এই সময় নিয়ে 52 সালে ওরা পুরোপুরি মানে মাঠে নেমে যায় যে না, উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্র। ওরা চড়াও ভাবে ঘোষণা করা, অর্থাৎ প্রথমে কেন্দ্রীয় শাসন থেকে একটা ঘোষণা আসে ভুট্টো সাহেবের কাছ থেকে। এখন বাংলাদেশের মানে সরকার ব্যবস্থাপনা যে আছে খাজা নাজিমুদ্দিন, সে ওখান থেকে ঘোষণা করে যে কি হবে, উর্দু হবে। তখন তো বাংলাদেশ ছিল না, বলো ভুল হবে, পূর্ব পাকিস্তান। বাংলাদেশ হয় 1971 সালের পরে বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি হয়, কিন্তু 1971 সালের আগে পূর্ব পাকিস্তান ছিল। তখন পূর্ব পাকিস্তানের সরকার প্রধান হিসেবে নাজিমুদ্দিন ঘোষণা করে যে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কোন সালে? 1952 সালের 26শে জানুয়ারি। তো জানুয়ারি, এরপরে ফেব্রুয়ারি, প্রায় এক মাস পরে 21শে ফেব্রুয়ারি ঘটনাটা পরে 25 দিন পর, আর 25 দিন পর ঘটে 21শে ফেব্রুয়ারির কাহিনীটা। তো আমরা এরপরে দেখতে পাই এই ঘোষণার পরে বাঙালিরা তীব্র আন্দোলন শুরু করে, বিভিন্ন ধরনের সংগঠন এখানে যুক্ত হয়, ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা যুক্ত হয়, বিভিন্ন শ্রমিক দলগুলো এখানে যুক্ত হয়। মানে সবাই এই আন্দোলনে, সবাই বুঝে যায় যে এখানে পাকিস্তানিরা তাদেরকে শোষণ করছে। আসলে বুঝার কথা, কারণ দেশ বিভাগের পর থেকে 52 সালের আগ পর্যন্ত, 52-র এই ঘোষণার আগ পর্যন্ত পাকিস্তানিদের অন্যায় অত্যাচার ওরা দেখছে যে অফিস আদালতের কাজ কারবারে, শিক্ষা ব্যবস্থায়, বিভিন্ন সেক্টরে ওরা কি করছে, পাকিস্তানিদের বসিয়ে রেখেছে। বড় বড় দায়িত্বগুলো পাকিস্তানিদের, পশ্চিম পাকিস্তানের কাছে। বুঝতে পেরেছি কিনা? আর ইয়াদের কাছে কিছুই নেই, কাদের? পূর্ব পাকিস্তানিদের কাছে তেমন কিছুই নেই, পূর্ব পাকিস্তানের এমটি। তো এই জন্য পূর্ব পাকিস্তানে যখন এই ঘোষণাটা জানলো যে হ্যাঁ আমরা বাংলায় কথা বলতে পারবো, এমনি স্বাভাবিক, কিন্তু আমরা অফিস আদালতে, পড়াশোনায় বা আমাদের কাজকর্মে, সরকারি কোনো সেক্টরে আমরা উর্দু ছাড়া কথা বলতে পারবো না, উর্দু লিখতে হবে, উর্দু ভাষায় কথা বলতে হবে, এটা তো সম্ভব না। তার মানে এইটার মধ্যে দিয়ে এটা বলতেছি বাঙালিরা উর্দু ভাষায় কথা বলতে পারবে না, তারা সরকারি চাকরি পাবে না। তো সরকারি জায়গাগুলি কে বসে থাকবে? পাকিস্তানে বসে থাকবে। তো একটা দেশের সরকারি বড় বড় পোস্ট গুলো যদি পাকিস্তানিদের কাছে থাকে, তো দেশটাই তো পাকিস্তানের কাছে, বাংলাদেশ তো নামে মাত্র। বুঝতে পেরেছো তোমরা? তো এটা বাঙালিরা কিন্তু বুঝে গিয়েছে, বাঙালি শিক্ষিত জেনারেশনটা বুঝে গিয়েছিল, বুদ্ধিজীবীরা বুঝে গিয়েছিল, তার কারণে আন্দোলন শুরু হয়েছে। আমরা এখান থেকে এখন শুরু করি। আমরা ওই ঘোষণার পর থেকে আমরা শুরু, খাজা নাজিমুদ্দিনের ঘোষণার পর থেকে এখানে এই আজকের গদ্যের বিষয়টা হচ্ছে 1952 সালের 26শে জানুয়ারি খাজা নাজিমুদ্দিন যে ঘোষণাটা দেয় উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, তারপরে যে বিষয়টা ফুটে ওঠে, যে আন্দোলন হয় তারই চিত্র এখানে উঠে আসে। আমরা এটা একবার পড়বো, তোমাদের কারো কাছে একটু বিরক্ত লাগবে, কিন্তু দেখো এটা একটু হিস্ট্রি, আমরা একবার পড়বো, রিডিং পড়বো, এখান থেকে আমরা যেটা বুঝবো এটা আমি তোমাদের বুঝিয়ে দেবো। এগুলো আমরা আগে আলোচনা করেছি, আমরা যখন স্বাধীনতা দিবস নিয়ে পড়েছিলাম, বিজয় দিবস নিয়ে পড়েছিলাম, তখন আমরা একটু আলোচনা করেছি। কিন্তু আজকে হচ্ছে ডিটেইলস, আজকে হচ্ছে শুধু 52 কেন্দ্রিক আলোচনাগুলো। আগে আমরা 52, 71, 66, 69, 78, তারপরে 54, 1970 নির্বাচন সবকিছু কিন্তু কম্বাইন আলোচনা করেছি। কিন্তু আজকে আমাদের আলোচনা শুধুমাত্র 52 সালের মধ্যে লিমিটেড থাকবে। 1952 সালে কি কি হয়েছিল, ঠিক আছে? তো এখন দেখো আমরা এখান থেকে শুরু করছি, সবাই দেখতে পাচ্ছি কিনা দেখো স্ক্রিনে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, সবাই একটু দেখো নিজেরা পার্সোনালি যারা, আমি এখানে একটা প্রমাণ সাইজ রেখেছি দেখার মতো, তোমাদের যদি এখানে ছোট মনে হয় তোমরা নিজেরা জুম করতে পারবে, তোমাদের জায়গা থেকে তোমরা তোমাদের ডিভাইসে প্রয়োজনে জুম করে দেখো। আমি আর জুম করছি না, একটু বাড়িয়ে দিই, তারপর আমার থেকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, অমর একুশে লিখেছেন রফিকুল ইসলাম। আমরা এটার লেখক পরিচয় একটু পরে পড়বো, আমরা প্রথমে গল্পটাতে যাই, যেহেতু আমাদের সময় অনেক নষ্ট হয়েছে। 1952 সালে 26শে জানুয়ারি খাজা নাজিমুদ্দিন ঢাকায় নিখিল পাকিস্তান মুসলিম লীগের অধিবেশনে সভাপতির ভাষণে যখন ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, তখন ঢাকায় ছাত্র সমাজ প্রতিবাদে ফেটে পড়ে। তবে একটু মনোযোগ দিয়ে শুনবে, আর যেখানে বুঝবে না আমাকে একটু প্রশ্ন করবে। মানে এখানে বলছে একটা অধিবেশন হচ্ছে, একটা সভাপতির ভাষণের অধিবেশন হচ্ছে মুসলিম লীগের, ওই ভাষণের সভাপতিত্বের ভাষণ তিনি দিচ্ছেন, তিনি সভাপতি, ওই অধিবেশনের সভাপতি হচ্ছেন তিনি, মানে চেয়ারম্যান। তিনি ওই চেয়ারম্যান হিসেবে যখন ভাষণ দিচ্ছেন তখন তিনি ঘোষণা করলেন যে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, আজ থেকে, এখন থেকে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কে? ওই সময় সরকার প্রধান ঘোষণা দিচ্ছে সভাপতি হিসেবে। আর এই অধিবেশনে এই ঘোষণার পর আমরা দেখতে পাই যে এরপরে বলছে প্রতিবাদ স্বরূপ কি বলছে, হ্যাঁ একমাত্র রাষ্ট্রভাষা। তখন ঢাকায় ছাত্র সমাজ প্রতিবাদে ফেটে পড়ে। ঢাকার ছাত্র সমাজ অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে যে ছাত্র সমাজ আছে তারা প্রথম প্রতিবাদ শুরু করে, এবং এই প্রতিবাদ স্বরূপ 30শে জানুয়ারি ঢাকায় ছাত্র ধর্মঘট পালিত হয়। অর্থাৎ 26শে জানুয়ারি খাজা নাজিমুদ্দিন এই ঘোষণা করে, এবং এর মধ্যে কিছুদিন আন্দোলন, এই 4 দিন আন্দোলন চলে, 4 দিন পরে ধর্মঘট পালিত হয়। দেখলো যে এটা কোনো রেজাল্ট আসেনি, তখন ওরা ধর্মঘট দেয়। ধর্মঘট আর হরতাল কিন্তু একই, হরতাল একটা বিষয় আর ধর্মঘট একটা বিষয়। ধর্মঘট হচ্ছে যখন ধর্মঘট ডাকবে তখন হচ্ছে কি বাংলাদেশের ন্যাশনাল ইন্টারন্যাশনাল সকল ধরনের যাতায়াত বন্ধ, বুঝতে পেরেছি কিনা? সকল ধরনের গাড়ি চলাচল বন্ধ।
আন্তর্জাতিক হোক, বাংলাদেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট হোক, অথবা বাংলাদেশে এক জেলা থেকে অন্য জেলায়, এক জেলা থেকে আভ্যন্তরীণ যে যোগাযোগ ব্যবস্থা এবং আন্তর্জাতিক যে যোগাযোগ ব্যবস্থা সব বন্ধ থাকবে। এটা হচ্ছে ধর্মঘট। আর যখন হরতাল বলা হবে তখন এটা হচ্ছে, মনে করো আমি চিটাগাং হরতাল ডাকলাম, এটা শুধু চিটাগাংয়ের জন্য। ঢাকায় ডাকলাম, ঢাকায় এটা চলাচল বন্ধ। বুঝতে পেরেছি কিনা? হরতাল আর ধর্মঘটের মধ্যে, তারপর ধর্মঘট ডাকলে পুরো দেশের মধ্যে হয়ে থাকে, একটা দেশের মধ্যে ধর্মঘট ডাকলে পুরো দেশের মধ্যে সকল ধরনের যোগাযোগ বন্ধ। আর যখন হরতাল ডাকে, ধরো আমি চিটাগাংয়ে হরতাল ডাকলাম, তাহলে চিটাগাংয়ে হরতালটা থাকবে, হয়তো একটা হরতালটা থাকে অর্ধ দিবস, হরতাল থাকে অর্ধ দিবস বা পুরো দিবস বা 3 দিন, হরতালের বিষয়টা থাকে 3 দিন। বা হরতালের মধ্যে দেখা যায় ওই গাড়ি চলাচল চলে, হয়তো বলবে যে গাড়িগুলো চলতে পারবে কিন্তু ব্যবসায়িক বা এক্সপোর্ট ইম্পোর্টের গাড়িগুলো চলতে পারবে। হ্যাঁ, কে কথা বলছে তার কথা বোঝা যাচ্ছে না।
স্যার রাফান।
তোমরা রাফানের কথা শুনতে পাচ্ছ? রাফান কি আমাকে প্রশ্ন করছো মিস্টার রাফান?
আওয়াজটা তো রাফান থেকে এসেছিল।
আমার কাজ শেষ। সবাই শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
স্যার, ওরা বলে শুনতে পাচ্ছি না।
কে শুনতে পাচ্ছে না? এখন আমি কথা বলছি, এর আগে তো শুনলাম।
স্যার শুনতে পাচ্ছি এখন।
ওই যে চ্যাটের মধ্যে ওরা লিখেছে।
আমি তো এখনই
স্যার ঠিক আছে, শোনা যাচ্ছে।
কমেন্ট করছে।
আমরা শুনতে পাচ্ছি।
স্যার এখন শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
পার্সোনালি কমেন্ট করবে না ওখানে। শুনো, আমার অনুমতি ছাড়া কেউ ওখানে চ্যাটে কমেন্টস করবে না। যার ইমার্জেন্সি হবে সে আমার সাথে চ্যাট করবে, পার্সোনালি চ্যাট করবে না। মনে করো আমাকে চ্যাট করছে আর আমার প্রবলেম হচ্ছে, এটা এটা জানিয়ে দিচ্ছে, শেষ, ক্লোজ, আমি এটা দেখবো সময় করে, বাকিরা কমেন্টস করবে না ওখানে। দেখো এরপরে বলছে প্রতিবাদ স্বরূপ 30শে জানুয়ারি ঢাকায় ছাত্র সমাজ ধর্মঘট পালিত হয় এবং সেদিনই 12 লাইব্রেরিতে আতাউর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বিশ্ববিদ্যালয় সংগ্রাম পরিষদ, খেলাফতে রব্বানী পার্টির প্রতিনিধিদের নিয়ে সর্বদলীয় কর্মপরিষদ গঠিত হয়। তার মানে এটা বলিও না যে বর্তমান আওয়ামী লীগ কিনা, এটা হচ্ছে বর্তমান আওয়ামী লীগ বলা যাবে না, বর্তমান বিএনপি বা জামাত কাউকে বলা যাবে না। তখন কিন্তু সবগুলো দেশ মিলে, মানে সবগুলো দল মিলে একটাই দল ছিল, আওয়ামী লীগ দল। বুঝতে পেরেছি কিনা? মানে যুবলীগ, আওয়ামী লীগ বিভিন্ন দল ভাগ ছিল, বাঙালিরা একটা দল ছিল। কিন্তু বর্তমান আওয়ামী লীগকে আমি বলবো না যে তখনকার আওয়ামী লীগ না, তখন বিএনপি, জামাত, বাঙালি সবাই কিন্তু এক দলই ছিল আওয়ামী লীগ। এখন হয়তো ওই দলগুলো ভেঙে, মানে একটা দল ভেঙে বিভিন্ন দল হয়েছে, বুঝতে পেরেছি কিনা? তখনকার মানুষের মধ্যে জাতীয়তাবোধ ছিল, মানুষ এক জাতি হিসেবে নিজেকে জানতো। রাষ্ট্রের কোনো সমস্যা হয়েছে সবাই একত্র হয়ে যেত, সবাই এক দল। তখন রাষ্ট্রের বিরুদ্ধে কেউ যদি কাজ করবে তখন সবাই এক দল। বাংলাদেশে তুমি এখন দেখো বর্তমানে ব্যবস্থায় সরকার যেই হোক না কেন, আমি অমুক দল করি, আমার দলই ভালো, আমি অন্য দলকে দেখতে পারি না, ঠিক না? বাংলাদেশে এখন বর্তমানে এরকম না যে আমি যে দল করি আমি বলবো ওই দল হাজার দোষ করলে ওই দলই ভালো, এই জিনিস।
হ্যাঁ।
কিন্তু আগে এরকম ছিল না। ৭১-এর আগে মানুষ করতো কি, মানুষ রাজনীতি করতো একটাই দল, বাঙালিরা এক দল থাকতো, বাঙালিরা সবসময় একটা দল।
বুঝতে পেরেছি কিনা? আর এবং তারা তাদের স্বার্থগুলো জাতীয় স্বার্থ দেখতো। এখন জাতীয় স্বার্থ যদি আঘাত আসে সবাই একসাথে আন্দোলন করতো। এটা হচ্ছে তখন যে মূলত রাজনীতির বিষয় হচ্ছে, রাজনীতি করা হচ্ছে জাতীয় প্রেক্ষাপটে। আমাকে জাতিকে নিয়ে চিন্তা করতে হবে, আমার ন্যাশনাল, আমার নেশনের কত ক্ষতি হচ্ছে কিনা, আমার রাষ্ট্রের কেউ ক্ষতি করছে কিনা, আমি আমার দল করি কিনা, আমার দল যদি আমার রাষ্ট্রের ক্ষতি করে, আমি আমার দলের বিরুদ্ধে কথা বলতে হবে, বুঝতে পেরেছি কিনা? তখন ওইটাই ছিল মানে মানুষের মধ্যে ওই একতা বোধ ছিল, জাতীয়তাবোধ ছিল। কিন্তু এখনকার রাজনীতিবিদদের মধ্যে কোনো জাতীয়তাবোধ নেই। এখন সবাই নিজেকে মনে করে আমি যে দল করি ওই দলই সেরা, সবাই সবার জায়গা থেকে, বুঝতে পেরেছি কিনা? যদিও রাজনীতি আমাদের আলোচনার বিষয় না, বর্তমান রাজনীতিতে এটাই দেখা যাচ্ছে বেশি। দেখো, কাজী গোলাম মাহবুব কর্ম পরিষদের আহ্বায়ক নির্বাচিত হন। অন্যান্য সভ্যরা ছিলেন আবুল হাশিম। তোমাদের এগুলো ডিটেলস দরকার নেই কে কে ছিল, আমরা একটু পড়ে যাচ্ছি, বুঝতে পেরেছি কিনা? কিন্তু মূল টপিক গুলো যেগুলো বুঝার ওগুলো আমি বলে দিব, আলোচনা করবো। কাজী গোলাম মাহবুব কর্ম পরিষদ আহ্বায়ক ছিলেন। অন্যান্য সভ্যরা ছিলেন আবুল হাশিম, আতাউর রহমান খান, কামরুদ্দিন আহমদ, শামসুল হক, মোহাম্মদ তোহা অলি আহাদ, তারপরে শেখ মুজিবুর রহমান তখনই জেলে আটক ছিলেন। তখন যে শেখ মুজিবুর রহমান কি ছিলেন? শেখ মুজিবুর রহমান তখন জেলে আটক ছিলেন। তিনি 1949 সালের মার্চ মাস থেকে একটানা বন্দী। তার মানে কত সাল থেকে? 1949 সালে তিনি জেলে গিয়ে, 1948 সালে যখন বাংলাকে উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করা হয়, তখন যে আন্দোলন হয়েছিল ওই আন্দোলনের প্রেক্ষাপটে ওনাকে গ্রেপ্তার করা হয় শেখ মুজিবকে, এবং সেই থেকে তিনি কোথায়? জেলে। আর যখন 52-তে যখন আবার আন্দোলন হচ্ছে তখনও তিনি জেলে। 52 যখন বাইরে ঘোষণাটা হচ্ছে এবং আন্দোলন তীব্র আকার হচ্ছে তখনও শেখ মুজিব জেলে। তার মানে উনি কখন থেকে বন্দী? তোমাদের প্রশ্ন আসতে পারে যে 52 সালের ভাষা আন্দোলনের ক্ষেত্রে শেখ মুজিব কতদিন যাবৎ বন্দী ছিলেন? তো আমরা বলবো 1949 সাল থেকে তিনি বন্দী, ঠিক আছে?
মার্চ মাস পর্যন্ত।
হ্যাঁ, 1949 সালে মার্চ মাস থেকে উনি বন্দী। 4 ফেব্রুয়ারি পুনরায় ছাত্র ধর্মঘট পালিত হয়। আমরা দেখতে পাই যে 30শে জানুয়ারি প্রথম ধর্মঘট হয়, এরপরে 4 ফেব্রুয়ারিতে হচ্ছে, ঠিক আছে কিনা? ধর্মঘট পালিত হয় এবং স্থির হয় যে 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা দিবস রূপে পালিত হবে। এবং 4 তারিখে 4ই ফেব্রুয়ারি ওরা ঘোষণা দেয় যে আমরা 21 তারিখ কি করবো, রাষ্ট্রভাষা দিবস হিসেবে পালন করব। মানে 21শে ফেব্রুয়ারি ওরা এই জিনিসটা করবে। ওই সরকারও কি করেছে, ওই দিনটাকে কি করেছে, 144 ধারা জারি করে। আমরা একটু পড়ে যাই। দেখো, 16 ফেব্রুয়ারি পাকিস্তান অবজারভার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়। পাকিস্তানের একটা পত্রিকা আছে পাকিস্তান অবজারভার পত্রিকা, এটা বাঙালিরা আন্দোলন করে বন্ধ করে দেয়।
এটা এখন নাই।
ওটা তখনকার আমলের কথা বলছি। তখন পাকিস্তানে একটা পত্রিকা ছিল, বাংলাদেশে একটা পাকিস্তানি পত্রিকা ছিল পাকিস্তান অবজারভার। আর ওই আন্দোলন এটাও তখন চলতো, কিন্তু এই আন্দোলনের পরে বাঙালিরা খেপেছে এবং পাকিস্তানের এই পত্রিকাটা বন্ধ করে দেয়। বুঝতে পেরেছি কিনা?
আচ্ছা।
16 ফেব্রুয়ারি থেকে জেলে শেখ মুজিবুর রহমান ও মহিউদ্দিন আহমদ অনশন শুরু করে। মানে 16 ফেব্রুয়ারি মহিউদ্দিন আহমেদ এবং শেখ মুজিবুর রহমান জেলের মধ্যে অনশন, মানে না খেয়ে আমৃত্যু অনশন করে, মানে আমরা মরে যাব যদি তোমরা এরকম করো, খাচ্ছে না কিছু খাচ্ছে না। অনশন মানে কি? না খেয়ে থাকা, ঠিক আছে? অনশন মানে খাওয়া, আর অশন মানে না খেয়ে থাকা, বুঝতে পেরেছি কিনা? আর অনশনটা মানুষ করে যে আন্দোলন করার জন্য অনশন গুলো করে।
তারপর দেখবে শেখ মুজিবুর রহমানকে ফরিদপুর জেলে স্থানান্তরিত করা হয়। 20শে ফেব্রুয়ারি সন্ধ্যায় নুরুল আমিন সরকার ঢাকায় 144 ধারা জারি করে। শেখ মুজিবুর রহমান এই যে জেলে থাকাকালীন একটা চিঠি লিখেন, মানে একটা প্রবন্ধ লিখেন তিনি, একটা চিঠি আকারে ওনার কাহিনীগুলো লিখেন চিঠি আকারে। তো ওই চিঠিটা আবার ইন্টারমিডিয়েটের বাংলা মিডিয়ামের যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের ওইটা আবার পাঠ্য আছে। মানে এই অবস্থা, এই ভাষা আন্দোলন হচ্ছে এই মুহূর্তে শেখ মুজিব আর ওই মহিউদ্দিন আহমদ যখন অনশন করছে, অনশন থাকাকালীন তিনি তখন ওই প্রেক্ষাপটটা তুলে ধরছেন, জেলের সিচুয়েশনটা, ওনার অবস্থাটা, ওনাকে কোথায় নিচ্ছে, কোথায় কি করছে, এটা তিনি তখন লিপিবদ্ধ করেন। আর ওই বিষয়টাই ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী যারা আছে বা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে বাংলা মিডিয়ামে, তাদের ওইটা পাঠ্য আছে। আমি নিজে পড়িয়েছিলাম ওদেরকে, বুঝতে পেরেছো কিনা? এরপরে দেখো 20শে ফেব্রুয়ারি সন্ধ্যা নুরুল আমিন সরকার ঢাকায় 144 ধারা জারি করে। নুরুল আমিন সরকার তখন কিন্তু বাংলাদেশের খাজা নাজিমুদ্দিন ছিল পাকিস্তানের সরকার, নুরুল আমিন সরকার ছিল ঢাকার বাংলাদেশের দায়িত্বে, সরকার প্রধান দুইজন ছিল আর কি। তো খাজা নাজিমুদ্দিন যখন এটা ঘোষণা করে, নুরুল আমিন সরকার তার জায়গা থেকে ঢাকায় কি করে, ওই পাকিস্তানের নির্দেশনায় সে 144 ধারা জারি করে। কারণ ওরা দেখলো যে 21শে ফেব্রুয়ারি ওরা যদি 21শে রাষ্ট্রভাষা দিবস পালন করে, তাহলে 20 তারিখে ওরা 20 তারিখ থেকে কি করলো, 144 ধারা জারি করেছে। 144 ধারা আইনের প্রেক্ষাপট কি, বলে যে সান্ধ্য আইন বা জরুরি আইন। সান্ধ্য আইন বা জরুরি আইনের বৈশিষ্ট্য বা 144 ধারা আইনের বৈশিষ্ট্য হচ্ছে একজন বা দুইজনের বেশি মানুষ একত্রিত হতে পারবে না, যদি হয় পুলিশ তাকে গুলি করে মেরে ফেলতে পারবে, ওপেন ফায়ার। মানে তাহলে তো ধরো যদি দুইজন মানুষ একত্র হতে না পারে রাস্তায়, তাহলে তো আন্দোলন বন্ধ। তো ওরা ঘোষণা দিল যে 144 ধারা ঘোষণা দেওয়ার মধ্যে দিয়ে এটাই বোঝাচ্ছে যে কেউ আন্দোলনে বেরোতে পারবে না। বুঝতে পেরেছো কিনা তোমরা এখন 144 ধারা বুঝতে পেরেছো যে 144 ধারা কি বা সান্ধ্য আইন কি বা জরুরি অবস্থা কি? একই কথা, ঘুরে ফিরে একই কথা। সান্ধ্য আইন বললেও সেম, জরুরি অবস্থা 144 ধারা। এই সিচুয়েশনটা হচ্ছে মানে ওই সিচুয়েশনে দুইজন ব্যক্তি রাস্তায় হাঁটলে তাদেরও রিস্ক আছে, প্রাণ নাশের হুমকি আছে, অর্থাৎ রাস্তায় বেরোলে পুলিশ তাদেরকে কোনো কিছু জিজ্ঞেস না করে ফায়ার করতে পারবে, ওরা ওই সময় ফায়ারিং করার অনুমতি প্রাপ্ত। তুমি একা হাঁটলেও গুলি করে দিতে পারবে তোমার যদি তোমার সাথে শত্রুতা থাকে। ওরা যদি তোমাকে গুলি করে বলে যে একা ছিল না, দুই তিনজন একসাথে ছিল, বাকিরা পলায়ন করেছে, একজনকে গুলি করেছে, ঠিক না? তো ওই সময় তোমার কিছু বলার নেই। এই জন্য মানুষ ওই সময় ভয় বের হওয়ার সুযোগ নেই যদি 144 ধারা জারি করে। কিন্তু আবুল হাশিমের সভাপতিত্বে সর্বদলীয় কর্মপরিষদ অলি আহাদের বিরোধিতা সত্ত্বেও পরের দিন 144 ধারা ভঙ্গ না করার সিদ্ধান্ত গ্রহণ করে। তখন পরের দিন 144 ধারা ভঙ্গ না করার সিদ্ধান্ত, ওরা বলছে যে 144 ধারা আমরা ভঙ্গ করব না, কিন্তু বিশ্ববিদ্যালয় সংগ্রাম এদিকে মানে যারা অলি আহাদের বিরোধিতা সত্ত্বেও, অলি আহাদের বিরুদ্ধে সর্বদলীয় কর্মপরিষদ প্রথমে এটা বলে, কিন্তু বিশ্ববিদ্যালয় সংগ্রাম পরিষদ পরের দিন 144 ধারা ভঙ্গ করে আন্দোলনকে প্রত্যক্ষ সংগ্রামে রূপান্তরিত করতে বদ্ধপরিকর ছিল।
বুঝতে পেরেছি কিনা? আবুল হাশিমের সভাপতি সর্বদলীয় কর্মপরিষদ যেটা ছিল, তারা কি করেছে, অলি আহাদের বিরোধিতা সত্ত্বেও কি করেছে, 144 ধারা ভঙ্গ না করার সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু এদিকে বিশ্ববিদ্যালয় সংগ্রাম পরিষদ এটা মেনে নেয়নি, ওরা বলছেন আমরা 144 ধারা ভঙ্গ করবো, এবং পরের দিন 144 ধারা ভঙ্গ করার জন্য ওরা বদ্ধপরিকর। তারা বিশ্ববিদ্যালয় সংগ্রাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংগ্রাম পরিষদ ছিল এই ছাত্রদের, ওরা ওইটা ডিসিশন নেয় এবং ওরা ওইটা পালনও করে। সারা রাত্রি ধরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্রাবাসে প্রস্তুতি চলে। পরের দিন 144 ধারা ভঙ্গ করার পরে ভঙ্গ করার পক্ষে মনোবল গড়ে তোলা হয়, আর সেই মতো বহু প্লেকার্ড ফেস্টুন তৈরি করা হয়। 21শে ফেব্রুয়ারি সকাল সকাল থেকে ঢাকা এবং অন্যান্য স্থানে সাফল্যের সঙ্গে ছাত্রছাত্রীরা ধর্মঘট পালন করে এবং সকাল 10টার পরে গাজীউল হকের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় আমতলায় এক বিরাট ছাত্র সভা অনুষ্ঠিত হয়। ওরা কিন্তু এর মধ্যে কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছে। সবাই মনোযোগ দিয়ে শুনছো?
Yes, sir.
হ্যাঁ স্যার।
এর মধ্যে ওদের আন্দোলন শুরু হয়ে গেছে, ওরা 144 ধারা ভঙ্গ করেছে। এখন ওরা কি করেছে, সকাল 10টার পর গাজীউল হকের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয়ের আমতলায় এক বিরাট ছাত্র সভা আয়োজন করে। সভায় শামসুল হক কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ সিদ্ধান্ত জানান, কিন্তু সংগ্রামী ছাত্রছাত্রীরা সে সিদ্ধান্ত মেনে নিতে অস্বীকৃতি জানায়। আব্দুস সামাদের প্রস্তাব মতো ছাত্রছাত্রীরা 10 জনের অসংখ্য দলে বিভক্ত হয়ে শৃঙ্খলার সঙ্গে 144 ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করে। ওরা 10 জন 10 জন করে একটা গ্রুপ করে যে আমরা এই 10 জন, আমরা এই 10 জন, আমরা 10 জন 10 জন করে এই 10 জন এদিকে যাবে, ওই 10 জন এদিকে যাবে, মানে 144 ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত নেয়। মানে 144 ধারার আইনই হচ্ছে তুমি দুইজনের বেশি একত্রিত হতে পারবে না, যে তোমরা দুইজনের বেশি একত্রিত আমরা গুলি করতে বাধ্য হবো। আর ছাত্ররা বলছেন না, আমরা এটা ভঙ্গ করবো, আমরা দুইজনের বেশি একত্রিত হবো। ফলে তারা 10 জন করে একটা ইয়া সবাই একসাথে না হয়ে 10 জন করে একটা দল বানালো, 10 জন করে এরকম অনেকগুলো দলে বিভক্ত হয়ে ওরা এক একজন এক একটা দল এক এক দিকে চলে গেল। মানে এটা পুলিশের সামনে ওরা আন্দোলনটা করছে। ওরা দেখতে চাচ্ছে কি কিভাবে, এটুকু ওরা কল্পনা করে নাই যে আসলে পুলিশ সত্যি ওদেরকে গুলি করবে, হয়তো ভেবেছে ওদেরকে ভয় লাগিয়েছে বা এরকম কিছু, ওদের আন্দোলন বন্ধ করার একটা সিদ্ধান্ত। তারপর দেখো ওরা অসংখ্য দলে বিভক্ত হয়ে যায়, 10 জন করে প্রত্যেকটা দল অসংখ্য দলে বিভক্ত হয়ে যায়, শৃঙ্খলার সঙ্গে 144 ধারা ভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করে। তারপর দলে দলে ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ের সিংহদ্বার অতিক্রম করে, মানে মূল ফটক, মূল গেটটা অতিক্রম করে ওরা দলে দলে, এবং 144 ধারা ভঙ্গ করে গ্রেফতার বরণ করতে থাকে। ওরা 144 ধারা ভঙ্গ করে এবং পুলিশরা ওদেরকে গ্রেফতার করা শুরু করে। এখনো ওদের কিন্তু নির্দেশনা আসেনি ফায়ার করার, বা পুলিশ এখনো হয়তো সাহস করছে না গুলি করার, কিন্তু পরবর্তীতে কি করে ওরা অতর্ক গুলি করে। এরপর এই আমরা পরের ধাপে দেখবো, দেখো। তারপর কিন্তু পুলিশ হঠাৎ কলাভবন প্রাঙ্গণে প্রবেশ করে এবং বেপরোয়া কাঁদানে গ্যাস প্রয়োগ ও লাঠিচার্জ করতে শুরু করে। এবার ওখানে কলাভবন প্রাঙ্গণ আছে, মানে আর্টস ফ্যাকাল্টি, কলাভবন প্রাঙ্গণ মানে আর্টস ফ্যাকাল্টি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্টস ফ্যাকাল্টির প্রাঙ্গণে ওরা ঢুকে যায় এবং ব্যাপক কাঁদানো গ্যাস, ওই সময় কাঁদানো গ্যাস নিক্ষেপ করে এবং লাঠিচার্জ করতে শুরু করে, লাঠি দিয়ে পেটাতে শুরু করে। ফলে বহু ছাত্রছাত্রী আহত হয়, পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। শুনুন, আমাদের টাইমিং যদি আউট হয়ে যায়, আমাদের আরো 4 মিনিট আছে, টাইমিং আউট হলে সবাই রিজয়েন করবে। আমরা 4 মিনিটে প্যাসেজটা শেষ করতে পারবো আমার মনে হয়।
ছাত্রছাত্রী পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়, ফলে অনেক ছাত্রছাত্রী আহত হয়। বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, একটু দেখো আমি মাউস নিয়েছি, দেখো বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, খেলার মাঠ, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, পরিষদ ভবন, পরিষদ ভবন মানে বর্তমান জগন্নাথ হল মিলনায়তন যেটা, তারপর এলাকার সমস্ত দুপুর ও অপরাহ্ন জুড়ে শিক্ষার্থী জনতা বনাম পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ চলতে থাকে। তখনই কিন্তু পুলিশ গুলি করার পুরোপুরি সিদ্ধান্ত নেয়নি। বহু ছাত্রছাত্রী ও জনতা আহত হয়। ওদিকে 3টার সময় পরিষদের অধিবেশন শুরু হবার কথা। ছাত্রছাত্রীরা পুলিশি জুলুমের প্রতিবাদ জানাবার জন্য শান্তিপূর্ণভাবে পরিষদ ভবনের দিকে যাবার চেষ্টা করে। পুলিশ কোনরূপ সতর্কবার্তা না দিয়ে হঠাৎ মেডিকেল কলেজ হোস্টেলের সামনে কয়েক দফা গুলি চালনা করে। মানে ছাত্রছাত্রীদের 3টা বাজে একটা সভা হওয়ার কথা, তো এখন যখন শিক্ষার্থীরা কোনরকম পুলিশকে কোনরকম ডিস্টার্ব না করে শান্তভাবে আন্দোলন করে কোথায় যাচ্ছে, ওই সবাই যাচ্ছে, তখন পুলিশ ওদেরকে কোনরকম সতর্কতা না দিয়ে ওপেন ফায়ার শুরু করে। সবার ক্যামেরা অন করো, সবাই একটু অ্যালার্ট থাকো, আমি দেখতে যাচ্ছি তোমার মনোযোগ। এটা একটু হিস্ট্রিক্যাল আলোচনা, একটু বিরক্ত লাগলে একটু শুনতে হবে, যদি আগেও শুনেছি গুলো। তারপরে দেখো এটা কোথায়, মেডিকেল কলেজ হোস্টেলের সামনে কয়েক দফা গুলি চালনা করে কে? পুলিশে। মেডিকেল কলেজ, যেটা ঢাকা ভার্সিটি মেডিকেল কলেজের সামনে পুলিশ কোনরূপ সতর্কতা না দিয়ে হঠাৎ মেডিকেল কলেজ হোস্টেলের সামনে কয়েক দফা গুলি চালনা করে। প্রথম দফা গুলিতে রফিক উদ্দিন জব্বার এবং দ্বিতীয় দফা গুলিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবুল বরকত শহীদ হন। তার মানে একদম প্রথম যে শহীদ সেই ছিল রফিক উদ্দিন, তারপরে মারা যায় জব্বার, এরপর দ্বিতীয় দফা গুলিতে মারা যায় আবুল বরকত। আমরা যাদের নাম জানি সালাম, বরকত, রফিক, জব্বার। সালাম কিন্তু আমার এলাকায়, আমি আমার গ্রামের বাড়িতে, অর্থাৎ আমি যে এলাকায় বাস করি তার পাশের এলাকায় সালামের বাড়ি, বুঝতে পেরেছি কিনা? আমার গ্রাম একটা, সালামের গ্রাম আরেকটা। আমার গ্রাম হচ্ছে দক্ষিণ আলিপুর, সালামের গ্রামের নাম সালামনগর, ওর নামে নামকরণ করা হয়েছে, বুঝতে পেরেছো? ওদেরটা ছিল উত্তর আলিপুর, আমাদেরটা দক্ষিণ আলিপুর, ওদেরটা ছিল উত্তর আলিপুর, উত্তর আলিপুরের পাশে। তো ওদেরটাও একরকম উত্তর আলিপুর ধরতো, কিন্তু এখন ওদেরকে সালামনগর বলে, বুঝতে পেরেছো? এই বর্বর হত্যাকাণ্ডের খবর দাবানলের মতো শহরময় ছড়িয়ে পড়লে ঢাকা শহর বিক্ষোভে ফেটে পড়ে। 22শে ফেব্রুয়ারি সকালে বিশ্ববিদ্যালয় এলাকায় এবং সর্বত্র কালো পতাকা উত্তোলন করা হয়। 21শে ফেব্রুয়ারিতে কিন্তু 3 জন ছাত্র হত্যা হয়, ঠিক আছে, 3 জন ছাত্র মারা যায়। এবং 22শে ফেব্রুয়ারি সকালে বিশ্ববিদ্যালয় এলাকায় এবং সর্বত্র কালো পতাকা উত্তোলন করা হয়। বিশ্ববিদ্যালয়ে এবং সর্বত্র কোথায় কালো পতাকা উত্তোলন করা হয়। তারপর মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে হাজার হাজার ছাত্র জনতা এক গায়েবী জানাজায় শামিল হয়। অর্থাৎ ইসলাম ধর্মের অনুযায়ী আমরা মানুষ মারা গেলে ইসলাম ধর্মে জানাজা পড়ানো হয়। আর যখন লাশ না থাকে, লাশের অনুপস্থিতিতে লাশকে না দেখে ওখানে লাশের কল্পনা করে একটা জানাজা করা হয়। লাশ মানে মানুষ মনে করে লাশকে পাচ্ছে না, লাশটা গুম করে ফেলেছে, তখন একটা গায়েবী জানাজা করে। এটাকে বলা হচ্ছে মানে লাশ নেই কিন্তু আমরা ওকে স্মরণ করে একটা জানাজা করছি, ওই ধরনের জানাজাকে বলা হচ্ছে গায়েবী জানাজা, বুঝতে পেরেছো?
এরপরে বলছে, তারপরে দেখো আমাদের মনে হয় সময় বেশিক্ষণ নেই। এরপরে দেখো 22শে ফেব্রুয়ারি থেকে সামরিক বাহিনী এবং ইপিআর নিয়োগ করা হয়। আমরা এখানে চলে আসি, একটু তাড়াতাড়ি দরকার। আচ্ছা, এখানে আরেকটা কথা বলছে, আমরা কোথায় ছিলাম? আর জানাজার শেষে এক বিরাট শোক সভা, জানাজার শেষে এক বিরাট শোক শোভাযাত্রা বের হয়। এত বড় শোভাযাত্রা ঢাকায় তখন পর্যন্ত আর কোনোদিন হয়নি। মানে যে শোভাযাত্রাটা হয়েছে এরকম শোভাযাত্রা বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয়নি, ওইটাই ছিল প্রথম। যদিও বর্তমান যুগে অনেক বড় বড় শোভাযাত্রা হয়েছে, কিন্তু তখনকার আমল পর্যন্ত তখনকার জনসংখ্যা হিসেবে ওইটাই ছিল সর্বোচ্চ। শোভাযাত্রাটি ঢাকা হাইকোর্ট ও কার্জন হলের মাঝখানে রাস্তায় এসে পৌঁছলে শোভাযাত্রার উপর পুনরায় গুলি চালানো হয়, ফলে বেশ কয়েকজন হতাহত হন, ওইখানে অনেকে মারা যান। উত্তেজিত জনতা মুসলিম লীগের মুখপত্র মর্নিং